এই বাঁধটি একদম জলে জলে ডুবে গিয়েছে এবং বাঁধের ভাঙা অবস্থা। Hello guys, welcome to my new blog. আজকে সকাল থেকে হচ্ছে বর্ষা, চারদিকে মেঘ একদম অন্ধকার। হলদিয়াতেই প্রথম মনে হয় এতদিন বর্ষা হচ্ছে। তাই আমাদের ঘরের সামনে একদম নদী, যাকে বলে হলদি নদী, একদম বয়ে গিয়েছে আর পাশ দিয়েই যাচ্ছে বঙ্গোপসাগর। তো চলো আমরা দেখে আসি আমাদের ঘরের পাশে বঙ্গোপসাগর, যেখান দিয়ে তিমি সব উঠে গিয়ে চলেছে। এই হলো আমাদের বঙ্গোপসাগর। এই বঙ্গোপসাগরে বিভিন্ন ধরনের তিমি, এত বড় বড় তিমি এখানে দেখতে পাওয়া যায় মাত্র দু তিনশো করে, একটাও মনে হয় আর নেই। ও ও গেলি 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 গেলি, ও বাবা গেলি আর একটু হলে। তো বন্ধুরা ওইখানটা আমাদের চাষ হতো ধান, ধান ছাড়া অন্য কিছু চাষ হয় না আমাদের এখানে। তো এই এত জল হয়ে যাওয়ায় কোনো ধানই এখানে চাষ হয় না। এখন মনে হয় জলাতেই মাছ চাষ হয়ে যাচ্ছে। এখন এইখানটা আমাদের ধান চাষ হতো, ধান, আর ওইখানটা আমাদের ফিশারি। এই ফিশারিতে অনেক ধরনের মাছ আছে। আর ওই দেখা যাচ্ছে আমাদের স্কুলের বিল্ডিংটি, কিন্তু এ কি ক্যামেরায় কিছু দেখা যাচ্ছে না, আমি দেখতে পাচ্ছি। দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এত বৃষ্টির চাপে এটা পুরো সাদা সাদা হয়ে গিয়েছে। আর মাত্র একদিন একদিন বৃষ্টি হলেই পুরোটা ডুবে যাবে বন্ধুরা। তো আমার আর রয়্যাল এনফিল্ড নিয়ে বাড়ানো হবে না,
अरे कहना क्या चाहते हो?
আমাকে এখন নৌকোটাই চালাতে হবে যদি আর একদিন বৃষ্টি হয়। আজকে আমাদের স্কুলে খেলা ছিল, এই বৃষ্টির জন্যই বন্ধ করে দিয়েছে। আমার প্রচুর দুঃখ লাগছে। তো এখন মেঘের অবস্থা এই দেখুন, মেঘ একদম কালো, একদম কালো মেঘ। হলদিয়াটে প্রায় সময় বৃষ্টি হয়, কিন্তু এই বছরটা একটু বেশি হচ্ছে। চলুন আমাদের পুকুরের অবস্থা দেখে দিই। তো পুকুরে যেতে একটু হাঁটতে হয় আমাদেরকে। চলো দেখানো যাক আপনাদেরকে আমাদের পুকুরের ধারটা, আপনাদেরকে আমাদের বাঁধের অবস্থাটাও আমি সেই সঙ্গেই দেখিয়ে দেবো। তো চলুন বন্ধুরা, আমাদের পুকুরের পাড়। বন্ধুরা দেখুন, পুকুরের পাড়টি একদম ডুবুডুবু অবস্থা প্রায়। এই আমাদের বাঁধ, বাঁধে আগাছা উঠে গিয়েছে। আর এই বাঁধটি একদম জলে জলে ডুবে গিয়েছে এবং বাঁধের ভাঙা অবস্থা এই বাঁধ। তো বন্ধুরা আমাদের ভিডিওটি আমি এইখানে শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে লাইক করে যাবেন।